আমি চাই যে ব্যবসায়ী হিসাবে যে কোনো উৎপাদনশীল খাতে সরকার এমন কোনো কাজ করবে না যাতে দেশের উৎপাদন ব্যাহত হবে, যাতে শ্রমিকেরা তাদের ন্যায্য চাকরি থেকে তারা বঞ্চিত হবে। তো যদি বেক্সিমকো গ্রুপের কোনো মালিক বা প্রতিষ্ঠানের কোনো কর্মকর্তা যদি অন্যায় করে থাকে তাদের বিচার হোক, এ নিয়ে আমি কোনো কথা বলবো না। কিন্তু সরকার এমন কোনো কাজ করা উচিত না যে কাজে ফ্যাক্টরিগুলা বা উৎপাদনমুখী কোনো শিল্প যেন ব্যাহত হয়। প্রতিষ্ঠান নৈতিক না অনৈতিক না, প্রতিষ্ঠান কোনো অন্যায় করে না, মালিক অন্যায় করে, মালিকের শাস্তি হোক, প্রতিষ্ঠান যেন বন্ধ না।